নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের কুমড়োর একটা সুন্দর রেসিপি করে দেখাবো। কুমড়ো তো সবাই খাও, এর এইভাবে রান্নাটা একবার করে খেয়ে দেখো, অসাধারণ। কুমড়োর স্বাদটাই পুরো পাল্টে গেছে। এখানে কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে অবশ্যই আলু দেবো, আলু তো লাগবেই। আর এটাকে কিন্তু আচারি কুমড়ো মানে টক দিয়ে আমচুর পাউডার দিয়ে করব, তার জন্য কিন্তু এটার নাম হয়েছে আচারি কুমড়ো। একবার করে খেয়ে দেখো, অসাধারণ রান্নাটা।
আচ্ছা, প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা শুকনো কড়াই বসিয়েছি। এখানে প্রথমে যেটা করব, আমি এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। পাঁচফোড়নটাকে শুকনো খোলায় আগে একটু হালকা করে ভেজে নেব, তারপরে কিন্তু ডাস্ট করে নেব।
আচ্ছা, পাঁচফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে এ কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলে করব। এবার ফোড়নে কিন্তু আবারও আমি পাঁচফোড়ন দিয়েছি, যেহেতু আচার দিয়ে আচারের ব্যাপার, টক টক ব্যাপার, সেই জন্য পাঁচফোড়ন দিয়েছি। আর দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং।
ফোড়ন কিন্তু আমার হয়ে গেছে। এবার কিন্তু প্রথমে এখানে দিয়ে দেবো আলুটাকে। আলুটাকে কিন্তু একটু ভেজে নেব। কুমড়োর মতনই আলুটা সাইজ করে কেটেছি, খুব বড় করে কাটেনি। এবার আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে কিন্তু একটু ভালো করে ভেজে আর এখানে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। তারপরে কিন্তু এখানে কুমড়োটা দেবো। আর রান্নাটা কিন্তু খুব সাধারণ, খুব মশলাপাতি কিচ্ছু লাগে না, খুব হালকা রান্না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। কুমড়োর এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে সবাই একবার করে ট্রাই করো। কুমড়োটা কিন্তু আমার, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুমড়োটাকে দিয়ে দিয়েছি। কুমড়োটাকেও দিয়ে কিন্তু এবার আলুর সাথে ভালো করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে যখন একটু লালচে লালচে হবে তখন কিন্তু আমি এখানে আচারের মধ্যে কিন্তু আমি আমচুর পাউডার দেবো, অন্য কিছু এখন দেবো না। আমচুর পাউডার দিয়ে কিন্তু এটাকে আচারি কুমড়ো করব। কুমড়ো দিয়ে আলুটাকে কিন্তু এখন ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি এখানে কি করব, টমেটোটা কিন্তু পরে দিতে হবে। এখানে একটা টমেটোকে বেশ বড় সাইজের একটা টমেটোকে আমি চার টুকরো করে কেটে দিয়েছি। আর লঙ্কা দিচ্ছি দুটো, যেহেতু আচারি কুমড়ো করছি ঝালটা কিন্তু খুব বেশি দরকার নেই, সেজন্য লঙ্কাটাকে কিন্তু একটু চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এবার এটাকে কিন্তু ঢাকা দিয়ে আমি রান্না করব।
আচ্ছা, থালাটা তুলে নিয়েছি। এবার এটাকে একটুখানি আগে নাড়িয়ে দিই। টমেটো কিন্তু পুরো গলে যাবে না, সেই জন্য কিন্তু টমেটোটাকে শেষের দিকে দিয়েছি। আচ্ছা, এবার এটাকে একটুখানি আগে মিশিয়ে নিই। তারপর এখানে আমি গুঁড়ো মশলাগুলোকে ব্যবহার করব। প্রথমেই দিয়ে দেবো এখানে নুন। আমি কিন্তু একদম প্রথমে একটু নুন দিয়েছিলাম। এবার আমার যেহেতু রান্নাটা করব তাই এখানে স্বাদ অনুযায়ী নুন, এখন নুনটা আন্দাজ মতন যে যেরকম খাবে সে সেরকম দেবে। আচ্ছা, এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। নুন দেবো, দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু আগে একটু মিশিয়ে নেব।
আচ্ছা দেখো আমি নুন হলুদ তো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে চিনি। যেহেতু টক দেবো সেহেতু কিন্তু চিনিটাকে ঠিকঠাক মতন দিতে হবে, না হলে কিন্তু টকটা বেশি হবে। মানে নুন, চিনি, নুন, মিষ্টি আর টক, এই দু তিনটে কিন্তু সমানভাবে ব্যালেন্স করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। না হলে কোনোটা বেশি হয়ে যাবে, কোনোটা কম হয়ে যাবে। এবার এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নিই, কিছুক্ষণ একটু মেশাতে হবে। টমেটোটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু আমি আমচুর পাউডারটা দেবো। আমচুর পাউডারটা কিন্তু আমি দেখো চামচের যেটা মানে টেবিল চামচ না, কিন্তু ছোটো চায়ের যে চামচগুলো হয় সেই চামচের 1.5 চামচের মতন কিন্তু আমি দিয়েছি আমচুর পাউডার। কিন্তু আমার যেরকম পরিমাণে সবজি আছে সে মাপে কিন্তু দিতে হবে। বেশি দিলে আবার খুব টক হয়ে যাবে, আর কম দিলে আবার স্বাদই পাওয়া যাবে না। তাই জন্য কিন্তু এটা নিজের আন্দাজ মতন দেবে, তুমি যতটা সবজি নেবে ঠিক সেরকম মতন কিন্তু আমচুর পাউডারটা দিতে হবে। আচ্ছা, এবার দেখো হয়ে গেছে, মেশানো তো হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে গরম জল দিয়ে দেবো। আমি জল গরম করে রেখেছিলাম, বেশি দেবো না, অল্প দেবো। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে সবজি, সেজন্য একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাও ফুটবে, আর কিছুটা তো কমেই যাবে ঝোল যখন গরম করব তখন। এবার এটাকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ডুবিয়ে দেবো সবজিগুলোকে, তারপরে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো। আচ্ছা, ঝোলটা কিন্তু অনেকক্ষণ ধরে ফুটেছে, ঝোলটা অনেকটা কমেও গেছে। এবার এর ওপর থেকে যে পাঁচফোড়নটা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ড্রাই রোস্ট করে, সেটা কিন্তু দিয়ে দেবো। এটাতে কিন্তু রান্নাটার স্বাদ আরও বেড়ে গেছিলো, অসাধারণ লাগছিলো, গন্ধটাও এত সুন্দর লাগছিলো পাঁচফোড়নটা একদম শেষে দেওয়াতে। মানে যারা কুমড়ো খাও না, কুমড়ো যারা অনেকেই আছে আমরা কুমড়ো পছন্দ করি না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি ভীষণ সুন্দর হয়েছিল। নিজেরা রান্না না করে খেলে বুঝতে পারবে না, আমরা তো বলবোই ভালো হয়েছে, তোমরাও কিন্তু রান্নাগুলো করে খেয়ে দেখো। এবার খুব সাধারণ রান্না, অল্প মশলায় দারুণ কিন্তু টেস্ট। আচ্ছা, হয়ে গেছে আমার একদম আচারি কুমড়ো। আমার কিন্তু করতে বিশেষ করে বেশিক্ষণ সময় লেগেছিল না, খুব চটপট হয়ে গেছিলো। আর তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, আমাকে জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।